হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আবার চলে এলাম তোমাদের সঙ্গে শাকের রেসিপি নিয়ে। চলো কী শাক বানাই সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি এখানে পালং শাককে কুচি কুচি করে কেটে নিয়েছি, তার সাথে কাটা বেগুন কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা চোলাই পাত্র বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণ মতো তেল। অল্প অল্প সামান্য তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা। যেহেতু আমি যেরকমভাবে শাক রান্না করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। শাক রান্না অনেকেই অনেক রকমভাবে করে, হ্যাঁ, আর আমি যেরকমভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। যেই প্রথমে দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে কেটে ধুয়ে রাখা পালং শাক আর বেগুনগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে। যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার সবগুলোকে সেম পদ্ধতিতে ভরে দিচ্ছি এক হাঁড়িতে একসঙ্গে। দেখো কতগুলো শাক, আর এই শাকগুলো একটুকু রান্না করা হবে। আর পালং শাক খেতে খুবই ভালো লাগে। পালং শাক আর বড়ি দিয়ে মাছের মাথা দিয়ে এরকমভাবে শুধু শুধু খেতে খুবই ভালো লাগে। দেখো পালং শাকগুলো কিন্তু খুবই কচি কচি। দিয়ে দিলাম অল্প সামান্য লবণ পরিমাণ মতো, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, আর কিছু কিন্তু লাগবে না। এখানে স্বাদ বাড়ানোর জন্য দিতে পারো, যদি খানিক মিষ্টি না দিলেও চলবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ফিরে এসে দেখছি, দেখো যতটা শাক ছিল তার অর্ধেকটা হয়ে গেছে। এই যে এবার শাকগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, ভিতর থেকে উপরের উপরেরগুলো নিচে সব কিছু দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। অল্প সময়ে পাঁচ দশ মিনিটের মধ্যে কিন্তু শাক রেডি হয়ে যাবে। এখানে ততক্ষণে হতে থাক। আর এখানে আমি কয়টা রসুন নিয়ে নিয়েছি, রসুনটাকে থেতো করে শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে কিন্তু কেউ আবার তেলের মধ্যে দেয়, তেলের মধ্যে দিলে যে একটা রসুনের গন্ধ বেরোয়, সেটা সেই গন্ধটা দিয়ে খেতে পারি না আমরা, তার জন্য কাঁচা রসুন শাকের মধ্যে দিয়ে দিই, তাহলে এটার গন্ধ বেরোয় না, কিন্তু রসুনটাও খাওয়া যায়। দিয়ে দিলাম শাকের মধ্যে। এবার কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব। যদি তোমাদের মনে হয় এটা ঝরঝরে নামাবে আর পানি পানি হয়ে রয়েছে, তাহলে এটাকে ছেঁকে নিতে পারো, আর যদি না হয় তাহলে এটা পানিটাকে শুকিয়ে নেবে। শেষ পর্যায়ে দিয়ে দিলাম অল্প সামান্য চিনি। চিনিটাকে দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য। এবার কিছুক্ষণ অপেক্ষা করে পানিটাকে শুকিয়ে নেব। পানিটা শুকিয়ে আসলেই তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। এরকমভাবে পালং শাক একবার হলে তোমরা রান্না করো বন্ধুরা, হেভি টেস্টি। একবার যে খাবে সে বারবার খেতে চাইবে। তার সাথে যদি কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা পড়ে তাহলে তার কোনো কথাই হয় না। তার সাথে আবার ভাজা বড়িও যদি পড়ে, এখানে কিন্তু আমি আর ভাজা বড়ি কাঁচা পেঁয়াজ কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দেবো, ভাজা বড়িটা ব্যবহার করবো না। চাইলে কিন্তু এখানে তোমরা মাছের মাথাও দিতে পারো। দেখো কতটা সুন্দর হয়েছে। এবার এখন গরম হয়ে আছে, ঠান্ডা হয়ে আসবে তখন এটাকে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে সেনে গরম গরম ভাতের সঙ্গে খেতে থাকবো। ও দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে। কি বন্ধুরা, তোমরাও এবার বানাবে তো এরকমভাবে সহজ পদ্ধতিতে পালং শাক বানিয়ে নাও, খুবই সহজ রেসিপি, অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। পালং শাক বাছা ধোয়া কাটা তোমাদেরকে দেখাতে পারিনি, আমি ওটা পরে দেখিয়ে দেবো। টাটা বন্ধুরা, আবারও ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।